বিএসএফ'র হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে আগরতলায় এক বাইক র্যালির আয়োজন করা হয়। বুধবার শালবাগান থেকে শুরু হয়ে এই বাইক র‍্যালি গোকুলনগর পর্যন্ত আসে। বাইক র্যালির সূচনা করেন বিএসএফ এর আধিকারিকরা। তিনি বলেন, দেশের সীমান্ত রক্ষী বাহিনীর হীরক জয়ন্তী বর্ষ উদযাপনকে কেন্দ্র করে দেশব্যাপী ব্যাপক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এর মধ্যে রয়েছে সামাজিক কাজকর্ম, যেমন শিশুদের মধ্যে খাদ্য বিতরণ, স্কুলের পড়ুয়াদের মধ্যে পাঠ্য সামগ্রী প্রদান করা, শীত বস্ত্র বিতরণ, হাসপাতালগুলিতে রোগীদের মধ্যে ফল মিষ্টি প্রদান করা ইত্যাদি। প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সাধারণ মানুষদের মধ্যে বার্তা দিতেই এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাইক র্যালির মাধ্যমে মানুষকে বিএসএফ এর কাজকর্ম সম্পর্কে অবহিত করা হচ্ছে। সেই সঙ্গে মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে বিএসএফ বদ্ধপরিকর, এই বার্তাও দিতে চাইছেন এই র্যালির মধ্য দিয়ে। প্রসঙ্গত, গত 21 নভেম্বর গুজরাটের ভুজের কাছে হরিপাসে বিএসএফ এর 176 নম্বর ব্যাটালিয়নকে হীরক জয়ন্তী অনুষ্ঠানের সূচনা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্য শালবাগানস্থিত বিএসএফ এর প্রধান কার্যালয়ে এই অনুষ্ঠানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিএসএফ জওয়ানরা সারা বছর নানা সামাজিক কাজকর্ম করে থাকেন। তাদের সিভিক অ্যাকশন কর্মসূচি আগে যেমন ছিল এখনও আছে। এর মধ্য দিয়ে মানুষ বেশ কিছু সুযোগ সুবিধা পাচ্ছেন।
सीमा प्रहरी परिवार के हमारे सारे बहादुर साथियों, आज ये हमारी जो हीरक जयंती वर्षगांठ की आखिरी इवेंट है, जो हमारे 2025 में हम इस हीरक जयंती समारोह सेलिब्रेट कर रहे हैं, उसकी ये आखिरी इवेंट है, motorcycle rally from Salbagan to Gokul Nagar. तो इसके लिए सबको, आपको जो पार्टिसिपेट कर रहे हैं उन सबको भी बहुत बहुत बधाई। जो पार्टिसिपेट नहीं कर पा रहे हैं because of logistical reasons, उन सबको भी बहुत बहुत बधाई।
Bureau report, Positive Barta.